দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে প্রথমবারের মতো লাইভের মাধ্যমে যে প্রজেক্টটা দেখাচ্ছি, এই প্রজেক্টটা শতভাগ রাসায়নিক এবং সকল প্রকার বিষমুক্ত।
আপনার কাছে বলছি আগে আপনি নোট করেন, ভুলভাল করছেন কেন? নোট করবেন, তথ্য তো ঠিক রাখতে হবে।
এটা এনে লেখা খাতা কলম, বিষমুক্ত প্রক্রিয়ায় এই প্রজেক্টটি উৎপাদন হয়ে আসছে।
এটা আগে রাসায়নিক হতো,
এটা পূর্বে রাসায়নিক হতো, তো গত ডিসেম্বর থেকে এই কয়েক মাস, ছয় মাস রাসায়নিক মুক্ত করা হয়েছে।
ডিসেম্বর থেকে রাসায়নিক সার্ভিস মুক্ত।
এখানে পলিনেট হাউস আছে, পেয়ারা আছে, ওই যে এগুলো কি পেয়ারা না?
কই পেয়ারা? ধর একটা পেয়ারা গাছ, একটা পেয়ারা
তারপরে সজিনা আছে, তারপরে খেজুর আছে, এরপরে লাউ এ জাতীয় আছে। পলিনেটর হাউসের ভিতরে গ্রীষ্মকালীন পেঁয়াজ আছে, তারপরে সবজির মধ্যে মূলা,
সবজির মধ্যে ভালো। এখানে গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগানো হয়েছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে,
বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, তারপরে বিটরুট, মূলা এগুলো আছে, যা ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে আপনাদেরকে দেওয়া যাবে।
বিটরুট, মূলা। চলেন।